লোকসভা নির্বাচনের আগে আবারও বোমা আতঙ্ক, বোমা বিস্ফোরণে গুরুতর জখম এক ব্যক্তি। বুধবার মাঠে গরু বাঁধতে গিয়ে কলাবাগানে মজুদ রাখা বোম ফেটে আহত হলো এক ব্যক্তি। ঘটনা নদীয়া জেলার কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পৌরসভা ১৪ নম্বর ওয়ার্ডের আনন্দপুরের। আহত ব্যক্তির নাম বিবেক দত্ত, বয়স আনুমানিক ৪৫ বছর। জানা যায়, নদিয়ার গয়েশপুর পৌরসভা ১৪ নম্বর ওয়ার্ডের বিবেক দত্ত প্রতিদিনের মতন এদিন তার চাষের জমিতে যান গরু নিয়ে। গরু বেঁধে পাশেই কলার বাগান থেকে একটি কলা গাছের মোচা কাটছিলেন। তখনই কলা গাছের গোড়ায় থাকা বোমাতে পা পড়ে পায়ের চাপে বোমা ফেটে আহত হন বিবেক দত্ত। বোমার শব্দে ছুটে আসে আশেপাশের মানুষজন। তাকে রক্তাক্ত আহত অবস্থায় ঘটনাস্থল থেকে তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে। শুরু হয় চিকিৎসা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসন। লোকসভা ভোটের আগে গয়েশপুর পৌরসভা ১৪ নম্বর ওয়ার্ডের কলাবাগানে বোম পেটে আহত ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। উঠেছে প্রশ্ন, নির্বাচনের সময় কোথা থেকে এলো এই বোমা, কারাই বা রেখেছে, কি উদ্দেশ্য রেখেছে, একাধিক প্রশ্ন এলাকাবাসীদের মুখে। এ বিষয়ে জখম ব্যক্তির আত্মীয় মালা দত্ত বলেন, প্রতিদিন নিজেদের বাগানে গরু বাঁধতে দেখা যায়, এদিনও গিয়েছিল, তবে কি করে ঘটনা ঘটলো তাই স্পষ্ট নয়। বোমের আওয়াজ পেয়ে আমরা ছুটে যাই, এরপর তাকে হাসপাতালে নিয়ে যায়। কারা কি কারণে এই বোম ফেলে গেল তা বুঝে উঠতে পারছি না। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজের সাংবাদিকতা।
বলতে পারবো না।
তারপর কি হলো, মানে গেছিল তাই তো?
দেখো পড়ে গেছে, তারপরে ওই আমাদের
জানতে পারলেন কি করে?
আমি ওইখানে যাই নাই, আমি তার আগে দেখি ওরা ধরে নিয়ে আসে, আমি ওইখানে যাই নাই।
তারপর কি জানলেন, পরে কি জানলেন?
ওরা তো শুনি যে মোচা কাটতে গেছে, আমার তো ওই কাকিমাকে বাড়িতেই আমাদের গরু নিয়ে গেছে
আমাদেরই গরু, আমারই ভাসুরের ছেলে
হুম।
ওইখানে।
গরু দিতে গেছে, দিয়ে ও তো কিছু বলতে পারছে না এখন, বলছে সবাই বলছে যে গেছে মোচা কাটতে গেছিল।
ও তো হতভম্ব হয়ে গেছে, কিছুই বলতে পারছে না, আওয়াজ মাওয়াজ মানে যেরকম বন্ধই হয়ে গেছে, চোখ টোখ একদম বন্ধ হয়ে গেছে।
যে জমিটায় গেছিল গাছ কেটে ওটা আপনাদের জমি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের জমি।
কি নাম আপনার?
আমার না মালা দত্ত।
মালা দত্ত।
একটাই বাস করেছিল নাকি?
স্বামীর নাম?
একটাই, একটাই তো আওয়াজ
একটাই তো আওয়াজ হলো দেখলাম।
স্বামীর নাম বলুন।
হয়ে গেছে।
স্বামীর নাম হচ্ছে লেট ভবরঞ্জন দত্ত।
আপনাদের কলা বাগান ওটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটাও আমাকে আত্মীয়
আর যে ইয়ে কলা কাটতে গেছিল ওটা কি হয়?
আমাদের, আমার ভাসুরের ছেলে, ও বিবেক দত্ত।
কি নাম ওর? আমার নাম ওর?
ওর বাবার নাম
চিত্তরঞ্জন দত্ত।
চিত্তরঞ্জন বেঁচে আছে?
না না, আমার বাবার নাই।
পরে আপনারা গিয়ে দেখলেন যে এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ওকে ধরে ধরে সবাই নিয়ে আসে।
প্রথমত যেটা আমি শুনলাম, গরু বাঁধতে গিয়ে, গরু বাঁধতে না গরু ছুটে গেছিলো ধরতে গিয়ে, তারপরে মোচাটা নাকি, এবার সবটাই শোনা কথা, কেউ তো আমরা স্পটে ছিলাম না, তো মোচা কাটতে গিয়ে নিচু হয়েছে নাকি, তারপরে বোমটা ফেটেছে, এটাই শুনতে বললাম।
হুম
এবার শান্ত পরিবেশকে অশান্ত কেউ বা কারা হয়তো নিশ্চয়ই করেছে না, বোমটা তো আর উড়ে আসলো না।
হুম।
তো আইন আইনের পথে চলুক, নিরপেক্ষ তদন্ত করুক, যেটা হয় সেটাই করবে।
আপনি এই লোকসভা ভোটের আগে এরকমই একটা জিনিস কি, এটা কি চোখে দেখছেন?
আমার মনে হয় যেখানেই হোক না কেন, শুধু এখানে এখানে 14 নম্বর বা গয়েশপুরের বিষয়টা না, যেখানেই হোক না কেন এটা সঠিক না।
মোহন বলো।
কারণ আমরা কেউই বলতে পারবো না এটা কোথা থেকে আসলো, কিভাবে আসলো। আইনের পথে চলুক, আইন যেভাবে প্রশাসন আছে, প্রশাসন নিরপেক্ষ তদন্ত করে দেখুক, যেটা হবে সেটাই করবো।
আপনি কত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর?
14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, গয়েশপুর পৌরসভা, লক্ষ্মী বারুই।
কোন পুরসভা? আপনার নাম? হ্যাঁ, কে ছিল?
লক্ষ্মী বারুই।
আমার ওই ভাসুরের ছেলে বিবেক দত্ত।
নাম কি? হ্যাঁ,
তারপরে সেই দেখলাম আওয়াজ হয়েছে, তারপরে দেখলাম সবাই ধরে ধরে নিয়ে আসছে ওকে, মানে এই যে সামনের কলা বাগানে,
কোন জায়গায় হয়েছে এটা?
এটা কত নম্বর ওয়ার্ড?
14 নম্বর।
হ্যাঁ, তারপর
কি মনে হচ্ছে?
কি মনে হচ্ছে সেটা তো বলতে পারবো না, এমনি স্পটে তো ছিলাম না। ও তো সবাই বলছে বলে মোচা কাটতে গেছিল আমাদের
বলি
কিসের মধ্যে,
কলা বাগানটা।
প্রত্যেক দিনই কি ওখানে যায়?
ও এমনি মাঠে গরু বানতো, ওইখানটা আমাদের বাগান আছে, বাগানে ও।
বাগানটা নিজেদের?
হ্যাঁ,
আজকে সকালে কি হয়েছে?
ওই গরু বাঁধতে গেছে, তারপরে তো গরু বাঁধতে যেয়ে দেখলাম আওয়াজ হয়েছে, তারপরে ওখানকার সবাই বলছে বলছে মোচা কাটছিল বলে,
তারপরে কি করলেন?
তারপর হসপিটালে নিয়ে গেল।
এখন কেমন আছে?
আমি তো সেটা বলতে পারবো না, ভালোই ইনজোর হয়েছে।
কতটা ইনজোর হয়েছে?
কোথায় কোথায় লিখেছে দেখেছেন?
না, আর সব জায়গায় রক্ত তো ভর্তি।
কি নাম যে আক্রান্ত হয়?
বিবেক দত্ত।
আপনার কে হয়?
আমার ভাসুরের ছেলে।
আপনার নাম?
আমার নাম মালা দত্ত।
বলছি ম্যাডাম যে এই ঘটনাটা যে ঘটলো, এটা কি কি বুঝতে পারছেন কি যে হঠাৎ
কোনো রাজনৈতিক?
না না না, কোনো রাজনৈতিক কিছু না।
এরকম ঘটনা, হঠাৎ এরকম ঘটনাটা ঘটলো, মানে কি ওইখানে কি এই বোমটা কোথা থেকে আসলো বা কি বৃত্তান্ত?
কি ছিল না ছিল আমরা তো বাড়ির থেকে বুঝতে পারবো না এটা।
তা আপনারা যেহেতু বললেন যে ওটা আপনার নিজেরই জমি, সেইখানে মোচা কাটতে গিয়ে এই ঘটনাটা ঘটেছে, তো কি মনে করছেন কি ঠিক কারা রাখতে পারে বা
আমি তো সেটা বলতে পারবো না কারা রাখতে পারে।
এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছিল?
না, কোনো দিন এরকম হয়নি।
হঠাৎ আজকে এই ঘটনা ঘটলো,
হ্যাঁ, কোনোদিনই হয়নি।
তো কি চাচ্ছেন আপনারা, কি চাচ্ছেন?
কি চাবো, ও সুস্থ হয়ে বাড়ি ফিরুক এটাই চাই আর কি।
কিন্তু এই যে ঘটনাটা ঘটলো, এই ঘটনার মানে এটা কি মানে বলতে যাচ্ছেন?
এটা তো প্রশাসনের হাতে, এটা তো আমাদের হাতে না। কিসের থেকে কি হয়েছে আমরা কি করে বলবো?
এই
পরে রেখে দিলাম, ওখানে যে যে আসবে সবাই ইয়েতে ঢুকে যাবে।
না না, আবার আসা এখানে।
হাত লাগিয়ে নেবো, বুঝলো, লাগিয়ে দিয়েছি।
কোথায় পারছে? ওই যে
চলো ঠিক আছে, চলো। এগুলো হচ্ছে
দাঁড়াও, কারণ হসপিটালের ছবি আসে না কেন? জুতাটা কি ওই লোকটার? কি বলে বেগুন ইচড় না কি কাটতে আসছিল?
কলা বাগানে কলা কাটতে গিয়ে পরিষ্কার করছে।
কলা।
হয়তো জমি টমি সাফ করবে, কোদাল কোদাল।
সাফ করেছে, এটা মনে পরে সাফ করেছে।
এটা কি ওরই জমি ছিল নাকি?
হ্যাঁ, ওদেরই জমি।
হ্যাঁ, ওরই জমি, ওদেরই জমি।
ওর নাম কি?
বিবেক দত্ত।
বিবেক দত্ত।